যার যতটুকু ভালোবাসা প্রয়োজন তাকে ততটুকুই ভালোবাসা দিতে হয়, তেমনি যার যতটুকু সাহায্য প্রয়োজন তাকে ততটুকুই সাহায্য করতে হয়। প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসবেন তো বিরক্ত হবে, প্রয়োজনের চেয়ে বেশি সাহায্য করবেন তখনও বিরক্ত হবে। ধরেন কেউ আসলো আপনার কাছে একটা কাপ নিয়ে, বললো আপা আমাকে এক কাপ দুধ দেন। তা আপনি তাকে অনেক অনেক ভালোবাসেন, আপনার কাছে এক জগ দুধ আছে, আপনি তার কাপের মধ্যে এক জগ দুধ ঢেলে দিলেন। কি মনে হয় আপনার, সে কি বলবে, তার রিয়াকশন কি হবে? সে বলবে আরে দূর আপা কি করলেন এইটা, পাগল হয়ে গেছেন। সে বিরক্তই হবে, আপনি হলেও হয়তো বিরক্ত হইতেন। কার কতটুকু সাহায্য প্রয়োজন এটা বোঝার চেষ্টা করাটা জরুরি, তেমনি কার কতটুকু ভালোবাসা প্রয়োজন সেটাও বোঝার চেষ্টা করা জরুরি। অনেক কঠিন কাজ, তারপরেও বোঝার চেষ্টা করতে হবে, কারণ ভালোবাসা আর সময় দুইটাই অনেক দামি জিনিস। আর আপনার ভালোবাসা সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আপনার নিজের। তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন, আর নিজেকে ভালো রাখার জন্য চারপাশে ভালো মানুষদের রাখুন। কারণ নিজের চারপাশে অনেক খারাপ মানুষ নিয়ে, টক্সিক মানুষ নিয়ে ভালো থাকা সম্ভব না। তাই নিজেকে ভালো রাখার জন্য, ভালোবাসার জন্য চারপাশে যতটা সম্ভব ভালো মানুষ রাখার চেষ্টা করুন। আর সবশেষে বলতে চাই, নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।